ভারতের গৌরব ছাপিয়ে যখন বিশ্ব বাংলা বিশ্ববিদ্যালয় তৈরি হয়, তখন বোঝা যায় ধৃষ্টতা কত দূর পৌঁছেছে। পশ্চিমবঙ্গের অহংকারকে নিজের প্রচারের হাতিয়ার বানানোই যখন উদ্দেশ্য, তখন ইতিহাস আর আবেগ দুটোই বিপন্ন হয়। কবিগুরুর স্মরণে একসময় বলা হতো, তোমার সৃষ্টি সুখের উল্লাসে। কিন্তু আজ তারই সৃষ্টির পশ্চিমবঙ্গে চলছে রাজনৈতিক সন্ত্রাস আর সাংস্কৃতিক নিপীড়ন। এই পরিস্থিতিতে কবিগুরুকে ফিরিয়ে আনতে হবে মূর্তিতে নয়, চেতনায়। বাংলার মাটি, বাংলার জল, বাংলার বায়ু, বাংলার ফল, পূর্ণ হোক, পূর্ণ হোক, পূর্ণ হোক, হে ভগবান।
বাংলাকে অপশাসনের অভিশাপ থেকে মুক্ত করতে আজই শপথ নিন।
গুরুর মহাপ্রয়াণ, তিনি আমাদের কাছ থেকে চলে গেছেন তার শরীর ছেড়ে, কিন্তু রেখে গেছেন তার চিন্তা। আমাদের বলতে শিখিয়েছেন, চিত্ত যেথা ভয়শূন্য, উচ্চ যেথা শির, জ্ঞান যেথা মুক্ত, যেথা গৃহের প্রাচীর। কিন্তু দুর্ভাগ্যজনকভাবে আজ আমরা যেখানে কবির প্রতি শ্রদ্ধা জানাচ্ছি, কবিকে নিয়ে আলোচনা করছি, কবিতে মগ্ন হয়ে রয়েছি, সেই পশ্চিমবঙ্গে চিত্ত যেথা ভয়শূন্য, উচ্চ যেথা শির হলেই শিরোচ্ছেদ করা চলছে প্রায়। প্রত্যেকটি জীবিকার মানুষ তারা কবিগুরুর এই পশ্চিমবঙ্গে, এই বাংলায় তারা নিজের অধিকার হননের যে কথা তা তারা বলতে পারছেন না। আমাদের দেশের কালচারাল ক্যাপিটাল, সাংস্কৃতিক রাজধানী এই পশ্চিমবঙ্গে শিল্পী, লেখক, কবিরা তারা প্রতিবাদ করতে পারছেন না। তাদের শিল্প চর্চা, সংস্কৃতি চর্চা, সিনেমা, থিয়েটার, যাত্রা বা অন্যান্য শিল্প মাধ্যম যা বিকশিত হওয়ার কথা কবিগুরুর প্রতিটি কবিতার লাইনে যা আমাদের দেওয়া হয়েছে, সেই পরিবেশ আমরা দেখতে পাচ্ছি না। কথা বললেই, অন্যায়ের প্রতিবাদ করলেই আপনার শিরদাঁড়া ভেঙে দেওয়া হবে কিংবা মিথ্যেটাকে আপনাকে প্রচার করতে হবে। আপনি যদি শিল্প মাধ্যমে কাজ পেতে চান, পেটের ভাত চান, নিজের শিল্পকে ফুটিয়ে তুলতে চান, তো তাহলে শুভনন্দন কালচারের কাছে মাথা নত করুন। কবিগুরুর এই বাংলায় যে সাংস্কৃতিক বিচ্ছুরণ প্রতিনিয়ত হওয়ার কথা স্বতঃপ্রণোদিতভাবে, সেখানে দেখুন, শাসক দলের এই ধরনের নির্বোধ আনন্দের কোনো উত্তর দেওয়ার প্রয়োজন বোধ করি না। শুধু এইটুকু একটাই কথা বলি, একটু পরে হয়তো ডক্টর অনুব্রত মণ্ডল, আপনারা সকলেই জানেন যে তিনি কেন ডক্টরেট। তার তৈরি যে বাংলা, তার তৈরি যে বাংলা ভাষা, সেইটারই উদযাপন করতে চেয়েছে তৃণমূল। বারবার মানুষের প্রতি তাদের ব্যবহার তা বাঙালির পক্ষে কবে ছিল? তামান্না খাতুনের বাবা কি বাঙালি ছিল না? তামান্না খাতুন কি বাঙালি ছিলেন না? ওই ফুটফুটে বাচ্চাটা যাকে তৃণমূলীয় আনন্দে অনুব্রতদের স্টাইলে তৈরি বোমের আঘাতে প্রাণ দিতে হয় এবং তার বাবা তাকে যারা পরিযায়ী শ্রমিক বানালো, আজ তাদেরকে এখানে আনবার জন্য তারা চোখের জল ফেলছেন দেখে শোনা যাচ্ছে চিড়িয়াখানার কুমির তারাও নাকি চোখ বন্ধ করে রেখে দিয়েছে। তারা বলছে যে আমাদের চোখের জল হেরে গেছে তৃণমূলের চোখের জলের কাছে। বাংলার কেটে বাঙালির করবার চেষ্টা করেছে এই শুভনন্দন কালচারের যিনি ফাউন্ডার মমতা বন্দ্যোপাধ্যায়। এর থেকে চরম ভয়ঙ্কর দিন আর হতে পারে না। তারপরেও তাদের কোনো রকম লজ্জাবোধ নেই। তারা গীতাঞ্জলির সঙ্গে প্রতিযোগিতা করতে গিয়ে, অর্থাৎ কবিগুরুর সঙ্গে প্রতিযোগিতা করতে গিয়ে মাননীয় মুখ্যমন্ত্রী তার বই ছাপাচ্ছেন কথাঞ্জলি নামে। যেন আস্ফালন জানানো হচ্ছে রবীন্দ্রনাথকে যে আমরা প্রায় একই চেয়ারে। এটাই শুভনন্দন কালচার। খুব অদ্ভুত রকমভাবে মঞ্চ থেকে স্লোগান দেওয়া হচ্ছে, রামকৃষ্ণ তৃণমূল, মা সারদা তৃণমূল, আমাদের এখান থেকে বেরিয়ে আসতে হবে। প্রতিবাদী যারা মানুষ রয়েছেন, শুধু শিল্পী, লেখক, কবি নয়, যারা যুব সমাজ রয়েছেন, তারা তাদের অধিকারের কথা বললে, প্রাপ্তির কথা বললে তাদের প্রতিবাদকে দমন করে দেওয়া হচ্ছে। রবীন্দ্রনাথের বাংলায় যেখানে শিক্ষা এবং চেতনের কথা বলা হতো, সেখানে প্রায় ৭,০০০-এর ওপরে বাঙালি স্কুল বন্ধ করে দেওয়া হয়েছে।
এখানে শিক্ষকদের রক্তাক্ত করা হয় রবীন্দ্রনাথের বাংলায়। এই দৃশ্য শুভনন্দন কালচারের একটা বড় দাপট। আমাদের ভয় লাগে প্রত্যেক মুহূর্তে যে আমাদের প্রণম্য মনীষী যারা রয়েছেন, নিজের গলার ব্যবহৃত উত্তরীয় আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী তিনি ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের গলায় পরিয়ে দেওয়াতে কুণ্ঠাবোধ করেন না, কারণ এই শুভনন্দন ফ্যান ক্লাবের যারা মেম্বার তারা তাদের ফাউন্ডার মমতা বন্দ্যোপাধ্যায়ের ছবি আমাদের মনীষীদের সঙ্গে একই সারিতে রাখেন। পশ্চিমবঙ্গবাসীরা বুঝতে সময় লাগে না যে বৃথা কাকে বড় করার চেষ্টা হচ্ছে আর এই মাটিটাকে, কবিগুরুর মাটিকে কিভাবে অসম্মানিত করা হচ্ছে। আমরা চাই না। মুখ্যমন্ত্রীর মুখে এই বাংলার সাংস্কৃতিক যে পরিমণ্ডল, সেখানে প্রত্যেক মুহূর্তে দেখেছি যে মা সরস্বতীকে নিয়ে বিকৃত মন্ত্র উচ্চারণ, মা সরস্বতীর মন্ত্র, সেখানে শিক্ষার ঠাঁইটা যথার্থভাবে হবে কি করে? শিল্পী, লেখক, কবি, শিক্ষিত মানুষ, তারা শুভনন্দনের বিষাক্ত হাওয়ায় হয়তো কিছুক্ষণের জন্য চুপ করে থাকতে পারেন, তারা কিন্তু প্রতিবাদী হয়ে রয়েছেন অন্তরে। তারা অপেক্ষা করছেন এমন একটা সময় যেখানে এই শুভনন্দন সংস্কৃতির যারা বিষাক্ত বায়ু ছড়াচ্ছেন তাদের বিরুদ্ধে গণতান্ত্রিক পদ্ধতিতে একটা আলোর দিন আনতে রবীন্দ্রনাথের এই বাংলায়। এই শুভনন্দন সংস্কৃতির যিনি ফাউন্ডার।